বছর বলছেন? 3 বছর।
এটা 3 বছর যাবত আমরা পালন।
3 বছর। সাথে বনের গয়াল খামারে পালন করতে আসলে কি কি খাবার দেন আপনারা? এরকম একটি বিশাল দেহরা ওদেরকে বানাইছেন।
আমরা এটা নর্মালি গরু যা খায় এই গয়ালও তাই খায়, ঘাস, ভুসি, তারপরে জি, এগুলাই ওর খাবার, এগুলাই ওর খাবার।
হ্যাঁ, তাই? আচ্ছা, এগুলোই ওর খাবার। আচ্ছা আচ্ছা, নর্মালি গরুর মতোই।
জি, নর্মালি গরুর মতো।
আচ্ছা, বেশ
ও খুব শান্ত শিষ্ট এবং মানুষ, জি শান্ত।
শান্ত। ওরে বাবা, গয়াল তো খুব ভয়ানক থাকে, জঙ্গল খুব ভয়ানক।
হ্যাঁ, ভয়ানক থাকে, কিন্তু ও আমাদের সাথে মিশে গেছে। যখন মনে করে লালন পালন করি।
যেহেতু আপনারা লালন পালন করেন, কত বছর বলছেন? 3 বছর।
এটা 3 বছর যাবত আমরা পালন।
3 বছর।
জি
তাহলে তো আপনারা একদম ছোট কিনছিলেন।
জি, ছোট কিনছিলাম এবং
যেহেতু এখন দুই দাঁত, তার মনে হচ্ছে একেবারে বাচ্চা কিনছিলেন মনে হয়।
বাচ্চা।
বাচ্চা লালন পালন করলে তো আপনাদের কথা শুনবেই। অসাধারণ। দর্শক, এই ফিরোজা এগ্রো ফার্মে কোরবানি 2025 উপলক্ষে বিশেষ আকর্ষণ একটি রয়েছে, সেটি হলো গয়াল। গয়ালটা দেখতে পাচ্ছেন, সামনের লুকটা কিন্তু অসাধারণ, তাই না?
জি।
সামনের লুক।